অনেক শখ করে একটা জামা বানানো হইল, আর তারপরে দেখতে পাচ্ছ যে ধোয়ার পরে সুতাটা একদম ফোড়া ফোড়া হয়ে গেছে, খুবই বাজে সুতা। তো তখন কিন্তু মন খারাপ হয়ে যাবে। তো এখান থেকে বাঁচার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হইল সুতাটা যাচাই বাছাই করা, যে আসলে তুমি যে এত কষ্ট করে সুন্দর ড্রেসগুলো তৈরি করবা তার জন্য সুতাটা তোমার কেমন হবে আর কোন সুতাটা একদমই ঠিকঠাক হবে, পারফেক্ট হবে, তো সেইটা আগে জানতে হবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদেরকে দেখাবো কোন সুতার কাজ করলে তোমাদের জামাটা একদমই গ্লেজি হবে, সুন্দর লাগবে দেখতে। তো তার আগে বলি, আজকে আমি চলে গেছিলাম সুতা কিনতে, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। অনেকে আমাকে বলো যে সুতার দোকানে কিভাবে কি করো, কোথায় সুতার দোকান। তো তোমরা নিজ নিজ এলাকায় দেখবা, খোঁজ নিবা, সুতার দোকান কিন্তু পেয়ে যাবা। আমার জানা মতে এমন কোনো এলাকা নাই যেখানে সুতার দোকান পাওয়া যায় না। হয়তো বা যারা গ্রাম পর্যায়ে, উপজেলা পর্যায়ে আছো তারা হয়তো এরকম বড় দোকান পাওয়া না, কিন্তু শহরের মধ্যে যদি আসো তাহলে পেয়ে যাবা। তো সুতার দোকানে যে শুধুমাত্র সুতা পাওয়া যাবে এমনটা কিন্তু না, লেস পাওয়া যায়, তারপরে আরও তোমাদের প্রয়োজনীয় জিনিসপাতি সব কিছু তোমরা পেয়ে যাবা, যেমন নীলের রং বা ট্রেসিং পেপার, আদার্স যা নিবা তাই কিছু কিন্তু পেয়ে যাবা। আমার বাসা যেহেতু রাজশাহীতে, সেহেতু আমি এখান থেকে সব কিছু নিয়ে থাকি। তো তোমরা যদি রাজশাহীর হয়ে থাকো তাহলে তোমরা তো জানোই কোথায় সুতা পাওয়া যায়, তো নিয়ে নিবা যারা কাজ করতে চাও। আর অবশ্যই তোমাদেরকে জানতে হবে যে কোন সুতাটা ভালো। তো আজকে আমি এখানে দুই ধরনের সুতা নেব, একটা হচ্ছে লাচি সুতা আর একটা হচ্ছে সুন্দরী সুতা। তো আমার কাছে সেলাইয়ের জন্য সুন্দরী সুতাটা বেস্ট। লাচি সুতাটা মূলত এমন যে আমি সেরকমভাবে ব্যবহার করি না, বাট অনেক সময় হয় না যে অল্প অল্প প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু নিয়ে নিই। তো যাই হোক, আমি এই তো এগুলো নিয়ে নিয়েছি। তো এবার বাসায় এসে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে সুতাগুলো আসলে কেমন। তো এই যে এখন যে সুতাগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে লাচি সুতা। তো এগুলোও ভালো, কিন্তু আমার কাছে সবথেকে বেস্ট হচ্ছে সুন্দরী সুতা। তো এগুলো আমি কিছু কিছু কাজ করার জন্য নিয়ে আসছি। তো তোমাদেরকে বলি, অনেকে আমাকে বলো যে সুন্দরী সুতা আপু কীভাবে চিনবো বুঝবো। তো এই যে এই সুতাগুলোকে কিন্তু তোমরা অনেকে সুন্দরী সুতা বলো, তো সুন্দরী সুতা কিন্তু একটু আলাদা। সুন্দরী সুতা এই সুতা থেকে একটুখানি বেশি ফোলা থাকে, আর এটা একদমই চিকন টাইপের। আমি যেটা কাছে থেকে দেখলাম সেটার ভিত্তিতে তোমাদেরকে বললাম। এখন হয়তো বলতেও পারো যে না দুইটা একই হবে, আমার জানা নাই, বাট আমার মনে হয়েছে দুইটা আলাদা আলাদা সুতা। তো ওইখানেও আমি এটাই বললাম যে দুইটা তো আলাদা আলাদা সুতা। তোমরা যখন একটা জামা তৈরি করবা তখন অবশ্যই তোমাদেরকে দেখতে হবে যে কোন সুতাটা ভালো। তো আমি বলি, আমার কাছে হাতের কাজে জামা বানানোর জন্য বেস্ট হচ্ছে সুন্দরী সুতা, আর আমি সবসময় সুন্দরী সুতা দিয়েই কাজ করি। তো এই যে তোমাদেরকে যে সুতাগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে লাচি। তো এগুলো দিয়েও কিন্তু কাজ করতে পারবা, এগুলো সচরাচর হাতের কাছে কিন্তু পাওয়া যায়। আর অনেকে আমাকে বলো যে আপু সুন্দরী সুতা পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে তোমরা এগুলো দিয়ে কাজ করতে পারো। আমি বেশিরভাগই দেখেছি এগুলো পাওয়া যায়, কিন্তু যে সুন্দরী যেটা আমি ব্যবহার করি এটা সচরাচর খুবই কম পাওয়া যায়। তোমরা যখন দোকানে সুন্দরী সুতা কিনতে যাবা তখন একটু নোটিস করবা, হয়তো বললাম না যে সুতাটা একটু ফোলা ফোলা থাকে, এটা নোটিস করে অবশ্যই নিবা। কেননা এর আগে আমি হচ্ছে যে যে রাজশাহী বাজার থেকে নিয়ে এখান থেকে আসলে নিয়েছিলাম না, আমি অন্য একটা জায়গায় সুতা দেখতে গেছিলাম যে আসলে কেমন, কেননা আমি যে কালারটা চাচ্ছিলাম সে কালারটা আমি ওখানে পাচ্ছিলাম না, যার জন্য আমি অন্য জায়গায় গেছিলাম। তো যাওয়ার পরে আমাকে সুন্দরী সুতা বলে অন্য একটা সুতা দিয়ে দিয়েছিল, কিন্তু যেহেতু সুন্দরী সুতা আমার চেনা সেহেতু আমার কোনো সমস্যা হয়নি। আমি বলেছিলাম যে এটা সুন্দরী সুতা না, তো যার জন্য আমি ওটা নিয়েছিলাম না। এত দাম দিয়ে সুতা কিনবো, তারপর এত কষ্ট করে সেলাই করব, এত দামি কাপড়ের উপরে কাজ করব, আর যদি সুতা খারাপ হয় তাহলে তো সত্যিই খারাপ লাগে। তো এই দেখো এটা হচ্ছে সুন্দরী সুতা আর এটা হচ্ছে লাচি সুতা। দেখো লাচি সুতাটা অনেকটা বেশি পেঁচানো থাকে, হ্যাঁ। তো এই তো তফাৎ আমি বললাম। তো সুন্দরী সুতা যদি তোমরা না পেয়ে থাকো তাহলে এটা দিয়েও কাজ করতে পারো, এটা দিয়েও কিন্তু ফোড়া ফোড়া হবে না, ভালোই হবে। বা সুন্দরী যদি পাও সুন্দরী গ্লেজি, তাহলে অবশ্যই সুন্দরী গ্লেজিটাই নিবা তোমরা। তোমরা কি বুঝতে পেরেছো যে আসলে কোন সুতাটা বেশি ভালো হবে সেলাইয়ের জন্য? আর আজকে আমি নীলও নিয়ে নিয়েছিলাম, জিঙ্ক পাউডারও নিয়ে নিয়েছিলাম। অনেক সময় কি হয় থাকার পরেও হাতের কাছে পাওয়া যায় না, যার জন্য যখনই মনে পড়ে যে এগুলো নিয়ে নিই তখনই নিয়ে নিই, কারণ আমার তো লাগে যেহেতু কাজ করি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে জানিয়ে দিও। এগুলো ইনশাআল্লাহ আমি ফিল্ডে ছেড়ে দিব সবগুলো কাজের সাথে। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।